সূর্যের খাবারে ওষুধ মেশানোর সময় হাতে নাতে উর্মিকে ধরে উচ্চ শিক্ষা দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে এমনটাই হতে চলেছে। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো দীপার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে সূর্য আর বলতে লাগলো, ওকে আমি কোথায় যেন দেখেছি, অনেক আগে থেকে আমি ওকে দেখেছি। এদিকে দীপাও সূর্যের দিকে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, সূর্যের কি হলো, ওকে আমাকে চিনতে পারছে না? তখন সেখানে চলে আসে অভিষেক। অভিষেক এসে বলতে লাগলো, ম্যাম আমাদের এর মিটিংয়ের সময় হয়ে গেছে, চলুন। এদিকে রূপা তার মায়ের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, মা তুমি জেল থেকে চলে এসেছো ভালো, কিন্তু তুমি আমাকে একটা বারও জানালে না, কেমন করে পারলে মা তুমি এই কাজটা করতে? এদিকে দীপাও রূপার দিকে তাকিয়ে বলতে লাগলো, হ্যাঁ আমি ভাবছি তুই আমার দিকে তাকিয়ে কিছু ভাবছিস, কিন্তু কি করব। আমি তো তোকে তোর বাবাকে দেখার জন্য বলে দিয়েছিলাম, তাহলে তাহলে তুই কি তোর বাবাকে দেখিসনি? এইদিকে সূর্য বলতে লাগলো, আমি যেন ওকে কোথায় দেখেছি কোথায় দেখছি মনে করতে পারছি না। উর্মি তখন বলতে লাগলো, আমরা না টেন্ডারের বিল জমা দিতে এসেছি দাদা, চলো এখান থেকে। এই বলে শুরু সেখানে মিটিংয়ে চলে যায় আর শুরু হয়ে যায় টেন্ডার নিয়ে দর কষাকষি। এক পর্যায়ে দর কষাকষি করতে করতে সেনগুপ্ত পরিবারকে হারিয়ে সমস্ত টেন্ডারগুলি একের পর এক কিনে নিচ্ছিল রূপা। আর সেটা দেখে অবাক হয়ে যায় উর্মি দীপা। দীপা তখন বলতে লাগলো, কি ব্যাপার, রূপা কেন সেনগুপ্ত পরিবারের উপর এতটা ক্ষিপ্ত হয়ে আছে সেটাই তো বুঝতে পারছি না। এরপরে লাঞ্চ ব্রেকের সময় হয়ে গেলে দীপা তখন অন রূপাকে জিজ্ঞাসা করতে লাগলো, কি রূপা কি হয়েছে, তুই কেন সেনগুপ্ত পরিবারে এতটা ক্ষুব্ধ হয়ে আছিস? রূপা তখন বলতে লাগলো, কি করবো মা, তুমি আমাকে বলেছিলে যে আমি যেন বাবার খেয়াল রাখি, আমি ওই বাড়িতে গিয়েছিলাম কিন্তু আমাকে ঘাড় ধাক্কা দিয়ে সোনা আর বের করে দিয়েছে, বাবা আমাকে চিনতে পারলো না। দীপা তখন বলতে লাগলো, আমিও কিন্তু এতক্ষণ পর্যন্ত লক্ষ্য করছি তোর বাবা আমাকেও চিনতে পারছে না, তাহলে কি হয়েছে তোর বাবার সেটাই তো বুঝতে পারছি না। তারপর দীপা বলতে লাগলো, আমার না কেমন একটা সন্দেহ হচ্ছে, এবার আমাকে চোখে চোখে রাখতে হবে। এই বলে দীপা চোখে চোখে রাখতে থাকে সূর্যকে। এইদিকে উর্মি বলতে লাগলো, কুন্তলার দেওয়া সেই ওষুধটার সময় হয়ে গেছে, আমাকে ওষুধটা দাভাইকে যে কোনো প্রকারে খাইয়ে দিতে হবে, না হলে দাভাই সব কিছু মনে পড়ে যাবে। এই বলে ওষুধটা হাতে দিয়ে দে সূর্যের। আর তখনই উর্মি সেটা দেখে ফেলে আর বলতে লাগলো, ওনার কি হয়েছে, ওনার এই মেডিসিন কেন? তখনই সূর্য কোনো কথা বলে না। এদিকে উর্মি আর তার ভাই বলতে লাগলো, ওনাকে এই ওষুধটা খেতে হয় সব সময়। যা শুনে দীপা অবাক হয়ে যায়। আর দীপা তখনই বুঝতে পারে যে এটা উর্মিরে একটা চালাকি। তখন উর্মিকে হাতে নাতে ধরে বলতে লাগলো, এই ওষুধটাকে কেন দিয়েছো বলো বলো, এই ওষুধটা আমি জানি এই ওষুধটা নিচ্ছ কোনো খারাপ উদ্দেশ্যে তোমরা দিয়েছো। তারপরে উর্মিকে ওর ঠাসিয়ে একটা চর মারে আর চর মেরে বলতে লাগলো, তুমি এই কাজটা করতে পারলে উর্মি, কি করে পারলে, তুমি এত নোংরা চরিত্রের? এই বলে উর্মিকে উচিত শিক্ষা দিয়ে দেয়। তো বন্ধুরা, এমনভাবে যদি দীপা উর্মিকে উচিত শিক্ষা দেয় তাহলে তোমাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে রাখবে। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের কাছে কোন কোন ধারাবাহিকটা সবচাইতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।